সিলেটের জৈন্তাপুর উপজেলায় অভিযান চালিয়ে বত্রিশটি বড় চোরাই মহিষ আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি, যার আনুমানিক বাজার মূল্য প্রায় অর্ধ কোটি টাকারও বেশি। বৃহস্পতিবার সিলেট ব্যাটালিয়ন আটচল্লিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমানের পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে এ বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। বিজিবি সূত্রে জানা গেছে, বুধবার রাত আনুমানিক আড়াইটার দিকে সিলেট ব্যাটালিয়ন আটচল্লিশ বিজিবির উপ অধিনায়ক মেজর মাহমুদুল হাসানের নেতৃত্বে ব্যাটালিয়ন সদরের একটি বিশেষ টহল দল সিলেট জেলার জৈন্তাপুর উপজেলার মিনাটিলা বিওপির নিকটবর্তী বিরাইমারা হাওর সীমান্ত এলাকায় অভিযান পরিচালনা করেন। অভিযানে চোরাচালানের সময় ভারত থেকে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশের পর বত্রিশটি ভারতীয় মহিষ আটক করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় চুয়ান্ন লাখ চল্লিশ হাজার টাকা। সিলেট ব্যাটালিয়ন আটচল্লিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান জানান, ঊর্ধ্বতন সদরের নির্দেশনা অনুযায়ী সীমান্তে নিরাপত্তা রক্ষা ও চোরাচালান প্রতিরোধে বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতায় সীমান্তবর্তী এলাকায় অভিযান পরিচালনা করে ভারতীয় মহিষের চালানটি জব্দ করা হয়। আটককৃত ভারতীয় মহিষ কাস্টমসে জমা করে নিলামে কার্যক্রম সম্পন্ন করা হবে।